এই পাট ধোয়ার এই বিলির ভিতর মজা কিরকম? ভালো
ভালো, খুব ভালো।
বৃষ্টিতে সবসময় থাকবে না।
হ্যাঁ সেটাই, যে অল্প কিছু পাইছে, আরো জাল আছে সাবে, ধান তো আর লাগান লাগতেছে না।
বেশি পাই নাই।
না না দাদা, আর
আপা এই যে মাছ মারতে আইছে, মাছ কম পাইছে,
মাছ তো ভালোই বেঁধেছে টুকটাক।
ভাজি, এতে প্রচুর ভিটামিন তো। এই।
কিন্তু প্রচুর পরিমাণে কাদা, দেখছেন প্রচুর কাদা। আমার ভাই আসলে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, যাইতে হবে। তো আমরা এই যে বিলি চলে আইছি। তো ভাই আমার আসতে বিরক্ত আসছে মাঝে মাঝে, কিছু করার নাই, যাইতেই হবে। এই কিছু মানুষ মাছ ধরতেছে, সেটাও দেখাবো। তো আমরা এখন বিলের মধ্যে প্রায় হাঁটু সমান পানির ভিতর আমরা আছি। আমার এক কাকা মাছ ধরতেছে, আমার কাকার সাথে কথা বলবো, দেখা যাক সে কত দূর কি মাছ পেয়েছে। ভাই আমার নৌকা ভাসাচ্ছে।
মাছ তো ভালোই বেঁধেছে টুকটাক।
কাকা এই যে মাছ মারতে আইছে, মাছ কম পাইছে, অল্প পাইছে না কাকা? অল্প পাইছে, ও সমস্যা নাই। দিই আমার ভাই কতগুলো পাইছে। প্রচুর লোক আছে মাঠে, প্রচুর লোক আছে। ধান লাগানো বাদ দে, বর্তমানে সবাই মাছ মারতেছে, কিচ্ছু করার নাই। মাজা তামার পানি হয়ে গেছে। এই দেখেন সবাই প্রায় মাজা তামার।
আরে ভাই,
কতগুলো পাইছো?
ভাই হবে না, অক্তর কাজ হয়ে যাবে না।
ও তোর কাজ হবে না, ধান তো আর লাগান লাগতেছে না।
হ্যাঁ ভাই।
না না দাদা, আর
আপাতত মাস খানেকের ভিতর ধান লাগান আছে, মাছ মারেই খাতে হবে। তোমার বাইসতেও মাছ মারতে চলে আইছে, তো মাছ পাইছে সীমিত। কাকা কত কটা পাইছো?
অল্প কিছু পাইছি, একদম অল্প, বেশি পাই নাই।
অল্প। এই যে অল্প কিছু পাইছে, আরো জাল আছে সাবে। তো মাছ সবাই ধান লাগানো বাদ দিয়ে মাছই মারতেছে, তাছাড়া কিছু করার নাই।
ধান লাগানো তো যে পরিমাণে জল আছে ধান লাগানোর পরিবেশ
জলের কোনো অভাব নাই। আমরা যাব ওই মাছ, আসতেছি কাকা আসতেছি। ওই মধ্যবিলি দেখতে পাচ্ছেন যে আমার এক কাকা পাট ধরছে, আমি আমি একটু দেখাবো, সাথে থাকবেন। দর্শক এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের এই একটা ভুঁইতে, এখানে আমরা ধান লাগাইতাম, কিন্তু দেখেন মাজা পর্যন্ত জল। তো ধান লাগানো কোনো প্রশ্নই ওঠে না, কবে লাগাতে পারবো সেটাও জানি না। এই যে আমাদের ভুঁইটা, পাশে এই যে ভাইস্তে আইসে আছে, সে পাট ধরছে। জীবনে কল্পনাও করতে পারি নাই যে এখানে পাট ধরবে। যাক আমরা তার সাথে একটু কথা বলবো। তো আমার ভাইস্তের আগে আমার দাদার সাথে একটু কথা কই না। দাদা, এই পাট ধোয়ার এই বিলিবিতের মজা কিরকম? ভালো?
খুব ভালো, খুব ভালো।
রংটা তো ভালো আছে, সোনালি কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
তো এই ধান কি আমরা লাগাইতে পারবান দুই এক মাসের ভিতর?
বিষয় না মনে হয় এবার মনে হয় ধান লাগানো নাও হতে পারে।
ধান লাগানো না হতে পারে। এই দেখেন আর পুরো মাজা তোমার জল, তো এতে তো আসলে সম্ভব না।
না
তো আমার ভাইস্তের সাথে আমরা যাই দেখি কিছু বল। তাহলে যে বর্তমানে এই যে মনে করো যে যে পরিমাণে জল হয়েছে পুরো বিলি, তা ধান কত দিনের ভিতর লাগাইতে পারবো আমরা?
হ্যাঁ হ্যাঁ, ধান লাগানো যাবে না, পনেরো বিশ দিনই তো লাগানো যাবে না। ওই খাল ছাড়িয়ে দিলি, হ্যাঁ খাল ছাড়িয়ে দিলে হয় লাগানো যাবে।
যদি খাল ছাড়ে তাহলে আশা করা যায় খাল ছেড়ে দেবে, কিন্তু এরকম বৃষ্টি হলে তো খাল ছেড়ে কি করবে?
খাল ছাড়িয়ে দিলি না,
যদি এরকম বৃষ্টি হয় কিছু করার নেই।
না না না।
তো আর উপরে একজন আছে, সে দেখতেছে, সে কায়দা করে দিবেন নাকি?
বৃষ্টি তো সবসময় থাকবে না। আরে বৃষ্টিতে সবসময় থাকবে না।
হ্যাঁ সেটাই। এদিকে একটা লুক দাও, আমরা একটা পিক তুলি।
কো বাইসতে কো, এই তো গুড। তা আমার কাকা এবং আমার দাদার সাথে কথা কই আমি আবার ফিরে যাচ্ছি মাছ ধরতে। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকুন, মাছ তো দেখাবোই কত পাবো। ঠিক আছে কাকা, বাইসতে থাও, চলে গেলাম। আমার এক মেয়ে বার সাথে কথা বলবো, সে বিলির ভিতর থেকে উঠে আসলো। আসলে সেই বিলির মধ্যে কি করতে গিয়েছিল আমরা একটু তার কাছ থেকে জানবো। তো আমার মেয়ে বার কাছে চলে আসলাম। মেয়ে ভাই কনে গেছিলে?
এই বিল বিলির মাঠে
এ ভিআইপি একটা স্টাইল হয়েছে, এটা কি বাজি করে খাবা না কি খাবা?
ভাজি ভাজি, এতে প্রচুর ভিটামিন তো, এই জন্য কলমি শাকে ওই পাট দিতে গেছিলাম,
তাই বিলির ভিতর কি করতে গেছিলে? পাট কত কতটুক বুনছিলে?
পাট বুনছিলাম, এবার কম বুনছিলাম।
সে পাট কি আসলে বুনা ভালো নাকি কত দি?
না, পাটে প্রচুর কষ্ট,
আর এবারে যে বন্যায় কি অবস্থা হয়েছে
বন্যায় আরো আরো ক্ষতি, মানে ওই চারার বীজতলা টলা শেষ।
এখন ধান কতদিন কতদিনের ভিতর লাগাতে পারবেন কৃষক?
পনেরো দিন কম করে এই পানি নামতে।
তো তাই না? তো এগুলো কি বাজি করে খেতে হবে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি হ্যাপি।
হেভি সুস্বাদু।
এই যে বিলে, হ্যাঁ কেলমি, হ্যাঁ এই যে এই বিলে মাছ দিয়ে হালকা ঝোল করলে ও সেই স্বাদ লাগে।
এই চপ বানায় খাই শুনি, এই কি সেই কলমি, কলমির চপ। হ্যাঁ সেই সেই স্বাদ লাগে। এই আমরাও মাছ মারতে এসেছি, মাছের স্বাদ সেই স্বাদ।
ওই তো, ওই সেই স্বাদ।
দর্শক আজ চলে আসলাম আমরা সরাসরি আমাদের মাটিকাটা বিল মাঠ প্রাঙ্গণে। আমি এই মাঠটা একটু দেখাচ্ছি, পুরো মাঠেই শুধু জল আর জল। তো প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে এরকম অবস্থা হয়েছে। আমি একটু ভিডিও করছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। তোর কারণেই কষ্ট বুকে, চিতার আগুন দিলি চোখে, তোরই কথা মনে পড়তেই চোখে আসে জল। কত সুখে আসিস রূপা একবার আমায় বল, এতটা পাশানি রূপা কেমনে হইলি বল। সুখে যে নাই রূপায় আমার মনটা যে কয়, কারু মনে দুঃখ দিলে কেউ কি সুখী হয়। মানতে আমি পারি না রে, মানতে আমি পারি না রে।